আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রিন লিফ গার্ডেনের পক্ষ থেকে আজকের আরও একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বাগানের অ্যাডেনিয়ামগুলোকে কিভাবে রিপোর্ট করব এই সিজনে, তার পুরো সিস্টেমটা part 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 by part আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকেই আছেন যারা অ্যাডেনিয়াম বাগানে লাগাতে চাচ্ছেন বা লাগিয়েছেন, কিন্তু তারা বছরের যে একটা পর্যায়ে এসে তাদেরকে তুলে আবার ভালো করে ফাঙ্গিসাইড মিশিয়ে সেগুলোকে ভালোভাবে পরিচর্যা করে আবার লাগিয়ে দিতে হয় পরবর্তী সিজনের জন্য। সেই বিষয়গুলো অনেকেই জানেন না সঠিকভাবে, যার কারণে তাদের অ্যাডেনিয়ামের গাছগুলো নষ্ট হয়ে যায়, কডেক্সগুলো পচে যায় এবং ভালো ফুল পান না তারা সিজনের টাইমে। তো তাদের জন্য আজকের ভিডিওটি একটি পারফেক্ট ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে অ্যাডেনিয়ামের গাছগুলোকে তুলে আবার সেগুলোকে ডিহাইড্রেট করে সেগুলোকে ফাঙ্গিসাইড লাগিয়ে আবার কিভাবে সঠিকভাবে পরিচর্যা করে আবার পুনরায় লাগানো যায়, লাগিয়ে সেগুলোকে আবার কিভাবে পরিচর্যা করতে হয় তার পুরো প্রসেসটাই আমি পার্ট বাই পার্ট আমার চ্যানেলের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন আমার পুরো ভিডিওটি এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমার অ্যাডেনিয়ামগুলো আমি পাঁচ দিন যাবত উঠিয়ে রেখেছি। মোটামুটি পানি শুকায়ে এগুলো ডিহাইড্রেট হয়ে গেছে। ডিহাইড্রেট করে নেওয়াটা খুবই জরুরি। আপনারা অ্যাডেনিয়ামগুলো তুলে পাঁচ দিনের মতো একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিবেন। তবে অবশ্যই যে বিষয়টা খেয়াল রাখতে হবে, একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে টব থেকে উঠায়। আমার এগুলো এই ধরনের টবে ছিল, এই যে এই টবগুলোতে ছিল আমার, সেগুলো আমি উঠায়ে এরকম একদম বালতিতে পানি নিয়ে সেই পানিতে এগুলো আমি পরিষ্কার করে নিয়ে পাঁচ দিন হলো ছায়াযুক্ত জায়গায় রেখে দিয়েছি। এখন মোটামুটি ডিহাইড্রেট হয়ে গেছে এগুলো, একটুও পানি নাই, শুকিয়ে গেছে শিকড়গুলো। এখন যে কাজটা করতে হবে, শিকড়গুলো আমি এখন কেটে দিব। খুব সুন্দর করে ছোট ছোট যত শিকড় আছে সবগুলো শিকড় আমি আস্তে আস্তে কেটে নিব। কেটে নেওয়ার জন্য একটা চাকু আমি ব্যবহার করতেছি। তো কেটে নেওয়ার প্রসেসটা আমি সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে ছোট ছোট যে শিকড়গুলো আছে এগুলো সবই খুব সুন্দর করে চাকু দিয়ে কেটে নিব। ধারালো চাকু ব্যবহার করবেন, আর খেয়াল রাখতে হবে এই কডেক্সের যেন কোনো ক্ষতি না হয়। কডেক্সের ক্ষতি না করে যতটুকু সম্ভব ছোট ছোট যত শিকড় আছে সবগুলো শিকড় খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আর এগুলো যদি একটু খুব ভালোভাবে করা যায়, এই ছোট ছোট শিকড়গুলো ফেলে দেওয়া যায়, তাহলে মোটামুটি একটা ভালো শেপে কিন্তু এগুলো চলে আসবে। আর এই যে দুটো শিকড় আছে, এই দুটো শিকড় ভালো, তবুও আমি এই যে মাথাটা একটু কেটে দিব। শিকড়গুলোর মাথা একটু কেটে দিই, তাতে শেপটা ভালো আসবে, পরবর্তীতে গাছটা লাগাতে সুবিধা হবে।
এই যে মোটামুটি যত প্রকারের শিকড় ছিল, ছোট ছোট শিকড়গুলো যত প্রকারের ছিল এগুলো আমি সবগুলো কেটে দিছি। এখন যে কাজটা করব সেটা হচ্ছে গাছের উপরের দিকে কেটে নিব। তবে কাটার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে কতটুকু উপর দিকে কাটা যেতে পারে। এটা কিন্তু পাতা শুকিয়ে গেছে, এই যে কডেক্সটা উপরের দিকে উঠে গেছে, এই কডেক্সটা একটু খেয়াল করলে দেখবেন যে একটা জায়গা থেকে, নির্দিষ্ট একটা জায়গা থেকে পাতা গজায়, নিচের দিকে কিন্তু কোনো পাতা গজায় না। অ্যাডেনিয়ামের নিচের দিকে কোনো পাতা গজাবে না। এই যে এই যে পাতার একটা নোড, এই পাশে এই যে এটা পাতার একটা নোড, এই নোডগুলা থেকেই কিন্তু পাতা গজায়। অর্থাৎ এই কডেক্সটার, এই অ্যাডেনিয়ামটার এখান থেকে পাতা গজানো শুরু হয়েছে। তাহলে আমাকে কাটতে হবে এখানে, এই যে প্রথম যে পাতার নোডটা আমি ঠিক এর উপরে এই জায়গাটাতে কেটে নিব। আর এর নিচে আর কাটা যাবে না, এর নিচে কাটলে তখন এর কডেক্সটার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো এই বিষয়গুলো একটু খেয়াল করে যদি কেটে নেওয়া যায়, আশা করছি যে অ্যাডেনিয়ামের সেরকম কোনো ক্ষতি হবে না। তো যেহেতু পাতার নোড এই জায়গাতে আছে, এই যে এখান থেকে পাতা ছিল, এই পাতার নোটের উপরে আমি ঠিক এই জায়গাতে কেটে নেব। এখানে কেটে নিচ্ছি। ধারালো ছুরি দিয়ে খুব সুন্দর করে কেটে নিতে হবে যাতে গাছের কোনো ক্ষতি না হয়। বাস, এটা সুন্দর করে কাটা হয়ে গেল আমার। এইভাবে আমি প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি এবং কেটে নিয়ে গাছগুলোর কি সাইজ হলো আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাছই আমি চেষ্টা করতেছি খুব সাবধানে কাটার। আপনারাও একটু ধারালো চাকু দিয়ে খুব সাবধানে এই ছোট ছোট যে শিকড়গুলো আছে এগুলোকে কেটে ফেলার চেষ্টা করবেন। দেখবেন যে মূল কডেক্সের যেন কোনো ক্ষতি না হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এইভাবে একদম পুরা কডেক্সটা পরিষ্কার করে নিতে হবে পরবর্তী সিজনের জন্য। আর এটারও আমি মাথা কেটে ফেলে দিব। এই যে পাতার নোট দেখতে পাচ্ছেন এই পাশে, এই যে এখান থেকেই মোটামুটি পাতাটা ঝরা শুরু হয়েছে। তো আমি এই যে একটা পাতা এখান থেকে ফেলে দিলাম। আমি মোটামুটি এই জায়গাটাতে এটা কাটবো, একটা নিজের মনের মতো করে একটা শেপ দেওয়ার জন্য যে আমি গাছটা কতটুকু রাখতে চাচ্ছি। তো আপনারা এই যে সুস্থ সবল যে ডালগুলো, চাইলে এই ডালগুলো লাগিয়ে দিতে পারেন। এখানে একটু ফাঙ্গিসাইড এবং রুট হরমোন লাগিয়ে এই ডালগুলো লাগিয়ে দিবেন। অনেক সময় এই ডালগুলো হয়ে যায়, আবার অনেক সময় নষ্ট হয়ে যায়। তবে পরীক্ষামূলকভাবে লাগাতে পারেন। আমিও এগুলো ফেলে দিব না, লাগাবো। যদি যদি হয়ে যায় তাহলে বেটার। আমি দুটো সবগুলো ডালই আমি আরেকটা জায়গায় লাগিয়ে দিব রুট হরমোন এবং ফাঙ্গিসাইড লাগিয়ে। লাগানোর প্রসেসটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি এগুলো এই সাইড করে রেখে দিচ্ছি এবং যেগুলো কাটতেছি সেগুলো এখানে রাখতেছি। পুরো প্রসেসটাই আপনাদেরকে আমি আমার ভিডিওতে দেখাবো, সেজন্য আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। এগুলো আবার আমি ফাঙ্গিসাইড লাগাবো, লাগিয়ে কিভাবে রেখে দিব সেগুলো পুরো প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা একটু বড় হবে কারণ অ্যাডেনিয়ামের যে প্রসেসটা এটা আসলে লং টাইমের একটা প্রসেস পরবর্তী সিজনে ফুল পাওয়ার জন্য।
এই জন্য না টেনে পুরো ভিডিওটা দেখেন এবং ধৈর্য সহকারে অপেক্ষা করেন। আপনারা চাইলে চাকুর জায়গায় ব্লেডও ব্যবহার করতে পারেন, ধারালো ব্লেড দিয়ে কিংবা ধারালো কেচি দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেটাই করেন একটু মনোযোগ সহকারে একটু সময় নিয়ে কাজ করবেন, কোনো তাড়াহুড়া করবেন না, যাতে কডেক্সের কোনো ক্ষতি না হয়। প্রিয় দর্শক, আমার সবগুলো কডেক্স পরিষ্কার করা হয়ে গেছে। এখানে ছোট বড় যতগুলো কডেক্স আমার ছিল সবগুলো কডেক্সই আমার পরিষ্কার করা হয়ে গেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর করে সবগুলো আমি পরিষ্কার করে দিয়েছি। কোনো কডেক্সের সাথে কোনো ময়লা বা বাড়তি কোনো শিকড় কোনো কিছু নেই। আর এই যে একটা কডেক্স আপনাকে আপনাদের দেখাই আমি, এই যে এই কডেক্সটার এখানে একটু ইয়ে হয়ে গিয়েছিল, মানে আপনার পচন ধরছিল, এই যে এখানে একটু পচন ধরছে। তো এটা আমি যখন মাটি থেকে তুলেছিলাম তখনই সেটা এখানে কেটে দিয়েছিলাম, আর এখান থেকেও তুলে ফেলেছিলাম। তো এখন মোটামুটি শুকিয়ে গেছে। এই যে এখানেও একটু ফাঙ্গাস আক্রমণ করছে। আর এই যে আমার বড় কডেক্সটা, এই কডেক্সটা আমি তুলে রাখছিলাম, কিন্তু সেই দিন আমি আসলে খেয়াল করিনি, এটাতেও ফাঙ্গাস আক্রমণ করেছিল। এই যে এই জায়গাটাতে একটু পচন ধরছিল, আমি সেইটুকু একদম পুরা কেটে ফেলে দিছি, যেটুকু পচন ধরছিল পুরা কেটে ফেলে দিছি। আপনাদেরও যদি অ্যাডেনিয়াম মাটি থেকে তোলার পরে দেখেন যে সেখানে পচন ধরছে বা যে কোনো ধরনের সমস্যা দেখা দিছে, সেইটুকু অবশ্যই কেটে ফেলে দিবেন, নিঃসন্দেহে কেটে ফেলে দিবেন, কোনো সমস্যা নাই। সেখান থেকে নতুন করে কডেক্সগুলো আবার রিপেয়ার হয়ে যাবে। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এগুলোতে ফাঙ্গিসাইড লাগাতে হবে। তো ফাঙ্গিসাইড লাগানোর জন্য আমি এখানে একটা ছোট বালতি নিয়েছি এবং এই বালতিতে আমার যে ফাঙ্গিসাইড আছে ম্যানসার, সেই ম্যানসার ফাঙ্গিসাইডটা আমি এখানে গুলিয়ে নিব। গুলিয়ে নিয়ে আমি এই কডেক্সগুলোকে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবো এই ফাঙ্গিসাইড মেশানো পানিতে। আপনারাও তাই করবেন, এর চাইতে বড় বালতি নিতে পারেন। আর এইটুকু, এটা আমার চার লিটারের একটা বালতি, চার লিটার বালতিতে আমি তিন লিটারের মতো পানি নিয়েছি। এই তিন লিটার পানিতে আমি এখান থেকে এক চামচ ম্যানসার দিব। আপনারা একটা আন্দাজ মতো দিয়ে দিবেন, চার লিটার পাঁচ লিটার পানির জন্য এক চামচ পরিমাণ ফাঙ্গিসাইড দিলে হবে। যে কোনো ব্র্যান্ডের ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার কাছে ম্যানসার ছিল, আমি ম্যানসারই ব্যবহার করতেছি। এই যে আর দিব না, এইটুকুই আমি দিয়ে দিলাম। এবং কিছু ফাঙ্গিসাইড একটু আমি পেস্টের মতো করে গুলিয়ে নিব, এই কাপটাতে একটু পেস্টের মতো করে গুলিয়ে নিব। সেটাও কি কাজে লাগবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি ভালো করে পানির সাথে একটু গুলিয়ে নেই। আমি এগুলোকে পর্যায়ক্রমে চার থেকে পাঁচ ঘন্টা করে এগুলোকে আমি ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে পেস্টের মতো করে তৈরি করে, এই যে আমি যেটা নিয়েছি এটা একটু পেস্টের মতো করে তৈরি করব। এটাতে আমি অল্প একটু পানি দিচ্ছি।
পেস্টের মতো করে গুলিয়ে নিতে পারেন। গুলিয়ে নিয়ে এই যে মাথাগুলোতে, এই মাথাগুলোতে লাগিয়ে দিবেন এবং যত প্রকারের যত মানে ক্ষত জায়গা আছে সব সব জায়গাতে এই পেস্টের মতো করে গুলিয়ে নিয়ে লাগিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো রেজাল্ট পাবেন। তো আমি সব ক্ষত জায়গাতে তো অবশ্যই লাগাবো, তার আগে আমি এগুলোকে একটু পানি, ফাঙ্গিসাইড মেশানো পানির মধ্যে একটু লং টাইম ভিজিয়ে রাখছি যাতে একেবারে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা না থাকে। তো আমি এগুলোকে আগে পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে আমি যত প্রকারের ক্ষত জায়গা আছে এবং কাটা জায়গা আছে সবগুলোতে এই পেস্টগুলো আবার একটু লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে এগুলোকে আমি আবার ডিহাইড্রেট করার জন্য এক সপ্তাহ থেকে দশ দিন আমি রেখে দেব। সেই প্রসেসগুলো আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো, তবে একটা ভিডিওতে তো আর সবগুলো দেখানো সম্ভব না। পার্ট বাই পার্ট আপনাদের সাথে আমি আমার এই অ্যাডেনিয়ামের এই সিজনের যত পরিচর্যা আছে, কিভাবে এগুলোকে আবার রিপোর্ট করতে হবে, কিভাবে এগুলোর পরবর্তী যত্ন নিতে হবে, সব কিছুই আমি পার্ট বাই পার্ট দেখাবো। আপনারা আমার চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখুন যাতে নোটিফিকেশন পেয়ে যান ভিডিও ছাড়ার সাথে সাথেই। আশা করছি যে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনাদের অ্যাডেনিয়ামের এবং বাগানের যে কোনো ধরনের গাছের যে কোনো ধরনের সমস্যা থেকে আপনারা উত্তরণ পেতে পারেন। এবং তারপরে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে ভিডিওর কমেন্টে এবং আমার Facebook ID আর Facebook Page আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানেও যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত আজকের ভিডিওটি। আপনারা আপনাদের অ্যাডেনিয়ামগুলো তুলে ফেলুন। জানুয়ারি মাস থেকে শুরু করে ফেব্রুয়ারির মাঝ বরাবর পর্যন্ত এই অ্যাডেনিয়ামগুলো তুলে ডিহাইড্রেট করে সেগুলোকে ফাঙ্গিসাইড দিয়ে একটু ডিহাইড্রেট করে নিতে হয়। এটাই অ্যাডেনিয়ামের নিয়ম। পরবর্তী সিজনের জন্য অ্যাডেনিয়ামগুলোকে প্রস্তুত করতে হয়। আপনারা তুলে ফেলুন এখন থেকে শুরু করে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ বা মাঝ বরাবর পর্যন্ত আপনারা এই কাজটা করতে পারেন। এবং কিভাবে এগুলোর মাটি তৈরি করতে হবে সেগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো, কি ধরনের টব ব্যবহার করতে হবে সবই দেখাবো। প্রিয় দর্শক, আমি অ্যাডেনিয়ামের কডেক্সগুলো ফাঙ্গিসাইড মেশানো পানি থেকে তুলে নিয়েছি। তিন চার ঘন্টা হলো এগুলো তোলা হয়েছে। তুলে মোটামুটি পানিগুলো শুকিয়ে গেছে, আরও শুকাতে হবে। এখন এই যে পেস্ট করে রাখা যে ফাঙ্গিসাইডটা ছিল, এই ফাঙ্গিসাইডগুলো আমি আবার এগুলোতে সুন্দর করে আবার একটু লাগিয়ে দিব। এগুলোতে লাগানোই আছে, যে জায়গাগুলোতে লাগানো নাই সেই জায়গাগুলোতে আমি আবার লাগিয়ে দিব একটু সুন্দর করে। এই যে কাটা অংশগুলোতে, শিকড় যেগুলো থেকে কেটে ফেলেছি সেই অংশগুলোতে আমি একটু খুব সুন্দর করে প্রত্যেকটাতে আমি এভাবে লাগিয়ে দিব। এতে হবে কি, একটু বাড়তি সতর্কতা অবলম্বন করা, একেবারে কোনো ধরনের ফাঙ্গাস না লাগে। আর এই অ্যাডেনিয়ামের কডেক্স কিন্তু খুবই সেন্সিটিভ, মানে একটু হেরফের হইলেই এগুলোতে পচন ধরে যায়। যেহেতু এগুলো খুব নরম হয় এর কডেক্সগুলো এবং খুব এগুলোর মধ্যে পানি জমা থাকে, নরম তুলতুলা টাইপের আশ্বাসযুক্ত। এই জায়গাগুলোতে খুব সুন্দর করে একটু ফাঙ্গিসাইড আমি লাগিয়ে দিচ্ছি এইভাবে সবগুলোতেই সবগুলোতে আপনারা খুব দেখে দেখে একটু এই কাটা অংশগুলোতে ফাঙ্গিসাইড লাগিয়ে দিন। সবচেয়ে বড় যে কডেক্সটা আমার ছিল, যেখান থেকে এই যে পচন ধরেছিল, যে জায়গাটা আমি একবারে তুলে ফেলেছি পচন ধরা জায়গাটা, সেই জায়গাটাতে তো আমি অবশ্যই ভালোভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দিব। এবং এরকম যদি আপনাদের কোনো অ্যাডেনিয়ামের কডেক্সে প্রবলেম দেখা দেয়, সেই প্রবলেমযুক্ত জায়গাটা কেটে ফেলে দিয়ে খুব সুন্দর করে এভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়ে সেগুলোকে শুকিয়ে নেবেন এক সপ্তাহ থেকে দশ দিন। তাহলে দেখবেন যে এই কডেক্সগুলো লাগানোর পরে আবার রিপেয়ার হয়ে যাবে। তো আমি সবগুলো কডেক্সেই ফাঙ্গিসাইডগুলো লাগিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার সবগুলো কডেক্সে ফাঙ্গিসাইড লাগানো হয়ে গেছে। এই যে সব কডেক্সে আমি খুব সুন্দর করে ফাঙ্গিসাইডগুলো লাগিয়ে দিচ্ছি। যত প্রকারের কাটা জায়গা আছে, ক্ষত জায়গা আছে এবং যেখানে আমি ডালগুলো কেটেছিলাম সমস্ত জায়গাতে আমি একবারে ভালো করে দেখে দেখে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। এখন যে কাজটা করতে হবে, সাত থেকে দশ দিন এগুলোকে ডিহাইড্রেট করে নিতে হবে, একদম কডেক্সগুলোকে শুকিয়ে নিতে হবে যাতে কোনো প্রকারের রস পানি এগুলোতে আর না থাকে। সেই ক্ষেত্রে অনেকে যেটা করে, এগুলোতে দড়ি দিয়ে বেঁধে, এই সবগুলোর মাথাতে দড়ি দিয়ে বেঁধে করে ঝুলিয়ে রাখে। এতে নাকি কডেক্সের যে খাদ্য উপাদানগুলো এখানে জমা থাকে সেগুলো সব নিচের দিকে চলে আসে, ডালে চলে আসে। এর ফলে পরবর্তীতে নাকি এগুলোতে ভালো ফুল পাওয়া যায়। আমিও এগুলোকে প্রত্যেকটাতে বেঁধে দড়ি দিয়ে সাত থেকে দশ দিনের মতো এগুলোকে ঝুলিয়ে রাখবো। তো প্রিয় দর্শক, আপনারাও আপনাদের অ্যাডেনিয়ামগুলো মাটি থেকে তুলে আমি যেভাবে প্রসেস করা দেখালাম এভাবে প্রসেস করে সবগুলোকে বেঁধে ঝুলিয়ে রাখুন দশ থেকে দশ থেকে সাত দিনের মতো, যার যেরকম সুবিধা হয়। এরপরে মিডিয়া, এর মধ্যে আপনারা যেটা করতে পারেন, মিডিয়া তৈরি করে নিতে পারেন। মিডিয়া তৈরি করে নিয়ে টবগুলো রেডি করে নিতে পারেন। আমিও সেই কাজটা করব, এগুলোকে বেঁধে আজকে ঝুলিয়ে দিব। সাত দিনের মতো আমি রাখবো, যেটুকু আমার সুবিধা মতো হয়। সাত থেকে দশ দিনের মধ্যে যখন রিপোর্ট করার আমার সুবিধা হবে আমি তখন এগুলোকে রিপোর্ট করে দিব। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পার্টে আমি আপনাদেরকে মিডিয়া তৈরি করা দেখাবো, কারণ আমি এই কয়েকদিনের মধ্যে মিডিয়াগুলো রেডি করে নিব, টবগুলো রেডি করে নিব। তো যখন আমি এগুলো করব সেই ভিডিওটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রিয় দর্শক, সেই পর্যন্ত আমার সাথে থাকুন, ভালো থাকুন। পরবর্তী পার্টের আমন্ত্রণ জানাচ্ছি এখনই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই বেল আইকনটি চেপে রাখবেন, তাহলে পরবর্তী পার্টের নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এবং ধাপে ধাপে আমি এগুলোকে রিপোর্ট করা এবং পরবর্তী ফুল আসা সম্পূর্ণ প্রসেসটাই আপনাদের সাথে আমি ধাপে ধাপে প্রত্যেকটা ভিডিওতে শেয়ার করব। হয়তো কয়েকটা পার্ট লাগবে এই এটার পুরো সম্পূর্ণ প্রসেসটা দেখানোর জন্য। আর প্রথম ধাপটা একটু বড় হয়ে গেল, কারণ এই ধাপটাই সবচাইতে ইম্পর্টেন্ট। এই ধাপটা একটু ভুল হয়ে গেলে দেখা যায় যে কডেক্সের অনেক ক্ষতি হয়ে যায়। প্রিয় দর্শক, পরবর্তী পাঠের জন্য আমার চ্যানেলে চোখ রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।